কি গো, আজকে লুচি বানাচ্ছ?
হ্যাঁ গো,
আজকে রাতের লুচি হবে?
লুচি,
আরে অনেকগুলো বানিয়েও তো ফেলেছো।
ছোলার ডাল।
কি আছে, ছোলার ডাল?
হ্যাঁ, লুচি লুচির সাথে না, নারকলটা দিইনি, নারকলটা ছিল না তাই দেওয়া হয়নি।
ও, নারকল দিয়েছো? তাহলে? আর এটা কি?
পটল কেটে রেখেছি, পটল ভাজা।
ও পটল। ও পটল ভাজা। আচ্ছা, ছোলার ডালটা এরকম বসা বসাই ভালো লাগে, পাতলা পাতলা ভালো লাগে না।
ছোলার ডাল করেছি, লুচির সাথে ছোলার ডাল কম্বিনেশনটা দারুণ লাগে।
হ্যাঁ
তাই মনে হলো আজ যখন লুচি করছি একটু ছোলার ডাল বানিয়ে নিই। ভালোবাসো।
হ্যাঁ, ছোলার ডালটা ভালো লাগে। একটু নারকল, আগের দিনে নারকল দিয়ে হয়েছিল, বেশ ভালো লাগছে।
আগের দিনে নারকলটা ছিল, আচ্ছা
যা, হয়ে গেল।
আজ আগের দিনে নারকলটা ছিল, আজকে নারকলটা নেই।
লুচির সঙ্গে সাদা আলুর তরকারি বেশি ভালো লাগে।
হুম, ছেলে আবার তোমার মতো আবার লুচি ভালোবাসে না, পরোটা ভালোবাসে।
না, আমার পরোটা ভালো লাগে না, জোর করে খাই তাই। একদম ভালো লাগে না পরোটা খেতে।
আগে তোমাদের বাড়িতে তো সবসময় পরোটাই হতো, লুচি হতো, পরোটা হতো কোথায়?
হুম।
আমার পাল্লায় পড়ে কম তেল খাওয়ার জন্য বা তোমার পেটের ডিস্টার্বের জন্য তোমাকে আজকে লুচি খাবার বদলে পরোটা খেতে হচ্ছে।
হ্যাঁ গো, এটা তো পরোটা হয়ে গেল, লুচি হলো কোথায়?
কি পরোটা হয়ে গেল?
হয়ে গেল এটা, এই গোলটা।
কেন কেন পরোটা হয়ে যাবে?
ওকে পড়তে বসিয়ে এসছি।
করে পারাও যাচ্ছে না। আবার কালকে মহাদেবের বার আছে সোমবার, যত উপোস তত হচ্ছে তোমার ময়লা করা।
হুম। তাহলে কি একটু বেরোবে এটা হয়ে গেলে?
দেখছি এটা হয়ে যাক, তারপর দেখছি।
চ, চলো একটু হেঁটে আসি, ফাঁকা হাওয়া। আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মানে একবারে ঝোড়ো হাওয়া দিচ্ছে।
আর ঝোড়ো হাওয়া দিচ্ছে।
খুব ভালো ঝোড়ো হাওয়া দিচ্ছে আজকে।
তা লুচিগুলো কেমন হচ্ছে সেটা বললে না?
হ্যাঁ, একদম সাদা টুকটুকে হচ্ছে।
সাদা টুকটুকে কোথায় হয়েছে?
হ্যাঁ, ওই তো সাদাই তো হচ্ছে, হালকা লালচে ভাব আছে কিছু কিছু।
তুমি তো একটু খরা খরা লুচি ভালোবাসো, সেই জন্য
হ্যাঁ, ও বাপি কিরকম লাল লাল লুচিগুলো বেছে বেছে খেত।
হ্যাঁ, বাপি প্রচুর লাল লাল লুচি ভেজে খেত, তারপরে বলতো আমাকে লাল দেখে দিবি।
হুম।
মাঝে মাঝে
লাল খেলে নাকি গ্যাস অম্বল হয় না।
হুম মাঝে মাঝে নাকি এইসব কথাগুলো মনে পড়লে খারাপ লাগে।
আর সর্ষের তেলে লুচি খাওয়াটা আমাদের প্রায় বন্ধই হয়ে গেছে।
হ্যাঁ
সর্ষের তেলে লুচি বা পরোটা, লাস্টের দুটো লুচি বা চারটে লুচি,
সেটাই।
অত ভালো লাগে খেতে। দেখ গে, ঠিক আছে করো তাহলে। এখন লুচিটা হয়ে গেলে চা করবে নাকি?
হ্যাঁ, লুচিটা হয়ে গেলে চা করবো।
চা খেতে হবে।
তোমার আবার কি মশলা চায়ের দরকার?
হ্যাঁ, একটু মশলা চা হলেই ভালো হয় সন্ধ্যাবেলাটা। আর
ঠিক আছে চলো লুচিটা করে নিই, তারপর মশলা চা করছি।
দেখি ছেলেটা কি করছে একবার।
যাও, ছেলেটার পড়াশোনা আছে তো।
এই করছিস রে?
লিখছি।
হ্যাঁ, কি লিখছিস?
লিখছি। লিখছি।
হ্যাঁ, কি লিখছিস বল?
বানান। বানান।
কি বানান লিখেছিস এখনো পর্যন্ত?
এগুলো দেখেছি।
কি কোনগুলো?
এগুলো লিখছি, এগুলো।
ওগুলো কি লিখেছিস সেটা তো বলবি।
এগুলো।
হ্যাঁ।
কি খরগোশ, গরু, ঘোড়া, উঙ্গা।
কি?
গরু, লাঙল এসব লিখেছি।
আচ্ছা ঠিক আছে, চটপট কর। তলায় নামতা আছে, পড়বি।
এগুলো কি? এগুলো?
ওগুলো নামতা, একের নামতা, একের ঘরের নামতা।
যে এখানে কাটা দিয়েছে।
না, ওটা ওটা হচ্ছে গুণিতক চিহ্ন।
দুটো চিহ্ন।
হ্যাঁ, ওটা আমি আজকে তোকে শেখাবো, দাঁড়া আসছি আমি।
ঠিক আছে, চয়তে চিহ্ন।
দেখি তোর মায়ের।
না এখন।